মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি ফুলবাড়িয়া ইউনিয়ন পশ্চিম পার এবং আমাদের পূর্ব পার হচ্ছে নন্দনপুর ইউনিয়ন। ফুলবাড়িয়া ইউনিয়নে ষাট হাজার লোক এবং আমাদের নন্দনপুর ইউনিয়নে প্রায় বাষট্টি হাজার জনসংখ্যা। আপনারা ভালো করে জানুন, আপনারা বিভিন্ন এলাকা থেকে বিসিএস ক্যাডার হয়ে টিওনো, এসিলেন্ট, এডিসি, ডিসি বিভিন্ন পদে আপনারা সাথিয়া উপজেলাতে আসেন। তৎকালীন ফ্যাসিবাদী সরকারের সময়ে আপনারা জানেন পনেরো সাড়ে পনেরো বছরে এখানে একটা ব্রিজ হওয়ার কথা ছিল, কিন্তু ব্রিজের কাজ হবে তখন অ্যাডভোকেট শামসুল হক টুকু সাহেব এই মরহুম বাতেন খার উপরে রাগ করে আমাদের এই হাটবাড়িয়া, কৃষ্ণপুর, ফুলবাড়িয়া, নতুনপাড়া এই ব্রিজটা হতে দিলেন না। আমি একটা কথা বলবো, আমাদের এই ফুলবাড়িয়া ইউনিয়নের এতগুলো লোক মাতপুর ঘুরে আমাদের সাথিয়াতে যেতে হয়। মরহুম শহীদ মতিউর রহমান নিজামী সাহেব এখানে ব্রিজের শুভ উদ্বোধন করেছিলেন। কিছু কুচক্রী শত্রুতার কারণে এখানে ব্রিজটি হয়নি। আমাদের ফুলবাড়িয়া ইউনিয়ন এত জনসংখ্যা যে আমাদেরকে মাতপুর ঘুরে, বোয়ালমারি ঘুরে আমাদের সাথিয়া উপজেলা কার্যক্রম করতে যেতে হয়। আমি মাননীয় যে সকল সাথিয়া উপজেলা, পাবনা এলজিডি আর বিভিন্ন লোক আপনারা এই ব্রিজের কাজে, রাস্তার কাজে রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা অতি সত্বর হাটবাড়িয়া মাদ্রাসা অর্থাৎ নন্দনপুর ইউনিয়ন এবং ফুলবাড়িয়া ইউনিয়নের মাঝখানে একটা ব্রিজ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব শুভ উদ্বোধন করেছিলেন। কিছু ঘাতক চক্র লোকজন এখানে ব্রিজ হতে দেয়নি, গত সাড়ে পনেরো বছরেও হয়নি। ছাত্রছাত্রীরা আপনারা জানেন পাবনা জেলার মধ্যে সবচেয়ে দাখিল পর্যায়ে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে হাটবাড়িয়া দাখিল মাদ্রাসা দাখিলে সবচেয়ে ভালো রেজাল্ট করেছে, এ প্লাস পেয়েছে, ভালো রেজাল্ট করেছে। এই মাদ্রাসায় প্রাচীনতম মাদ্রাসা, উনিশশো পঞ্চাশ সালে এটি স্থাপিত। এখানে প্রায় পাঁচশো পঁচাত্তর জন ছেলে মেয়ে পড়াশোনা করে। শুধু ছাত্রদের দুর্ভোগই নয়, আমাদের এই ফুলবাড়িয়া নতুনপাড়া ফুলবাড়িয়া ইউনিয়নের কৃষ্ণপুরের সমস্ত এলাকার মানুষের যে কষ্ট হচ্ছে, আমি মাননীয় যে সকল সেতু ও যোগাযোগ মন্ত্রীর মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের এই ব্রিজটি দেওয়ার জন্য। ইতিমধ্যে আপনারা নন্দনপুর একটা উন্নত ধরনের পার্কিং ব্রিজের কাজ করছেন।
একদিকে আওয়ামী শাসনের সময় তেঁতুলিয়া ব্রিজ হয়েছে, হলুদগড় ব্রিজ হয়েছে, নারিয়াগুদাই ব্রিজ হয়েছে, কিন্তু আমাদের যেটা প্রয়োজন, যেটা আমাদের এই ফুলবাড়িয়া থেকে সাতিয়া যেতে আমাদের আধা ঘন্টা সময় লাগবে, সেই জায়গায় আমাদের মাতপুর ঘুরে সিএনজি যোগে যেতে আমাদের দুই তিন চার পাঁচ ঘন্টা সময় লাগে। আমি সাথে উপজেলা এলজিডি আর অফিসারের কাছে অনুরোধ জানাচ্ছি এবং পাবনা এলজিডি আর অফিসারের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা অতি সত্বর আমাদের YouTube channel Jahidul best media দেখে আপনারা হাটবাড়িয়া এখানে ব্রিজ স্থাপনের কার্যক্রম পুনরায় চালু করার জন্য অনুরোধ রইল। অনুরোধ ক্রমে ফুলবাড়িয়া ইউনিয়ন ও নন্দনপুর ইউনিয়নবাসী। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাহিদুল বেস্ট মিডিয়ায় লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।